মানুষ যখন পেটের খিদে বোঝে, তখনই জীবনের মানে বোঝে। অভাব শুধু দরিদ্রতা নয়, এটা চরিত্র গড়ার আগুন। যাদের কিছু নেই, তারাই জানে কিভাবে কিছু গড়তে হয়। সাময়িক ব্যথা দীর্ঘমেয়াদী শক্তির জন্ম দেয়। আজকের গল্পটি শুনুন। নওরোজ অজপাড়াগাঁয়ের ছেলে ছিল। জেলার প্রান্তে ছোট গ্রামে মাটির ঘরে বাস করত। সাথে ছিল মা ও ছোট ভাই। বাবা রাজমিস্ত্রি ছিলেন। ছাদ থেকে পড়ে মারা যান। তখন নওরোজের বয়স ছিল মাত্র বারো বছর। বাড়ির বড় হওয়ার দায়িত্ব তার কাঁধে পড়ে। ওর চোখে স্বপ্ন ছিল, আমি বড় হব, মাকে হাসাব। পুরনো ব্যাগ কাঁধে স্কুলে যেত। জুতা ছিল ছেঁড়া। আপনারা জানেন ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। আপনারা চাইলে একটা লাইক এখনই দিতে পারেন। লাইক করতে তো আর টাকা লাগে না। স্কুলে সবাই জানত নওরোজ দরিদ্র। বন্ধুরা হাসত, বলতো, ওরে ভাঙা ছাতাও নেই, ভিজে স্কুলে আসে। একদিন হেড টিচার ক্লাসে বললেন, এই ছেলেদের কাজে যাওয়া উচিত, পড়াশোনা করে সময় নষ্ট করছে। নওরোজের মাথা নিচু ছিল, তবে তার চোখে প্রশ্ন ছিল, অভাব কি আসলেই অপরাধ? সে কথা বলতো না, কাঁদত না, চুপচাপ পেছনের বেঞ্চে বসে থাকত। কিন্তু বাইরে নওরোজ ছিল অন্যরকম। কখনো মোমবাতি, কখনো কেরোসিন ল্যাম্পে মাঠে কাজ করার সময় মুখে মুখে অঙ্ক আওড়াত। বই কিনতে পারবে না জেনে পুরনো বই জোগাড় করে মুখস্থ করত। একদিন বিজ্ঞানের শিক্ষক তাকে প্রশ্ন করলেন, সূর্য কোথা থেকে ওঠে? নওরোজ উত্তর দিল, পূর্ব থেকে। শিক্ষক হেসে বললেন, তাই নাকি? পরের দিন উপজেলা পর্যায়ের বিজ্ঞান কুইজে নওরোজ প্রথম হল। সবাই অবাক হয়ে গেল। কুইজের ফল জানার পর হেড টিচার ওর মাথায় হাত রাখলেন, আমরা ভুল করেছি বাবা, তুই আসল মেধাবী। গ্রামের লোকেরা বদলে গেল। আগে বলতো, এই ছেলে কিছু করতে পারবে না। এখন বলে, এই ছেলেই ডাক্তার হবে, শহরে নাম করবে। মা চোখের জল মুছে বলে, তুই আমার বাবার চেয়েও বড় হয়েছিস। একবার ভর্তি ফি দিতে না পারায় হেডমাস্টার নাম কেটে দিয়েছিলেন। তখন সে দুই সপ্তাহ গরুর রাখালের কাজ করেছিল, কিন্তু সে টাকা জমিয়েছিল ভর্তি হওয়ার জন্য। এই কষ্টের কথা কেউ জানত না। ওর বন্ধুরা বলতো, তুই ভর্তি হলি আবার? হা হা হা। তবে তারাই এখন তার সাফল্যের গল্প বলে গর্ব করে। বাস্তব জীবনে এমন হাজারো নওরোজ আছে, যারা অভাব নিয়ে জন্মায়, কিন্তু স্বপ্ন নিয়ে বাঁচে। আমরা পোশাক দেখে মানুষ বিচার করি, কিন্তু আসল জ্ঞান, আসল সংগ্রাম থাকে ভেতরে। কষ্ট থাকলে যেন এই কষ্টই একদিন শক্তি হবে। পিছিয়ে আছো ভাবলে বুঝে নিয়েও প্রস্তুত হচ্ছ। যারা অভাব নিয়ে হাসে, তাদের জবাব দিও সাফল্যের মাধ্যমে। তোমার ব্যথা একদিন শক্তিতে রূপ নেবে, শুধু বিশ্বাস রেখো। কুইজে প্রথম হওয়ার পর নওরোজের জীবনে নতুন অধ্যায় শুরু হল। গ্রামের মানুষের সম্মান তাকে উৎসাহিত করল। উপজেলা কুইজে প্রথম হওয়ায় তার নাম জেলায় ছড়িয়ে পড়ে। বিভিন্ন অনুষ্ঠানে তাকে ডাকা হতো। নওরোজের মা ছেলের সাফল্যে গর্বিত ছিলেন, কিন্তু তিনি নওরোজের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিলেন। সংসার চালানো কঠিন ছিল। নওরোজের পড়াশোনার খরচ কিভাবে চালাবেন তা ভাবতেন। একদিন আয়েশা বেগম গ্রামের মাতব্বর কাশেম চাচার কাছে গেলেন। তিনি নওরোজের ভবিষ্যৎ নিয়ে কথা বললেন। কাসেম চাচা গ্রামের প্রভাবশালী ব্যক্তি ছিলেন। তিনি সবসময় মানুষের কল্যাণে কাজ করতেন। আয়েশা বেগমের কথা শুনে তিনি নওরোজকে ডাকলেন। কাশেম চাচা নওরোজকে জিজ্ঞাসা করলেন, তুমি কি হতে চাও?
নওরোজ উত্তর দিল, আমি ডাক্তার হয়ে মানুষের সেবা করতে চাই। কাসেম চাচা খুশি হলেন। তিনি বললেন, তুমি চিন্তা করো না, আমি তোমার পড়াশোনার ব্যবস্থা করব। কাসেম চাচা গ্রামের কয়েকজন মানুষের কাছ থেকে সাহায্য নিলেন। তিনি নওরোজের পড়াশোনার জন্য একটি তহবিল তৈরি করলেন। সেই টাকা দিয়ে নওরোজকে শহরের সেরা স্কুলে ভর্তি করানো হল। নওরোজ নতুন উদ্যমে পড়াশোনা শুরু করল। শহরের পরিবেশ প্রথমে কঠিন মনে হলেও সে দ্রুত মানিয়ে নিল। শহরের স্কুলে নওরোজের অনেক বন্ধু হল। শাকিল নামের একটি ছেলে তার ভালো বন্ধু হয়ে উঠল। শাকিলের বাবা ছিলেন একজন ডাক্তার। তিনি নওরোজকে ডাক্তারি পড়ার জন্য উৎসাহিত করতেন। নওরোজ দিনরাত পরিশ্রম করে পড়াশোনা করত। সে সবসময় ক্লাসে প্রথম হতো। শিক্ষকরা তাকে ভালোবাসতেন। নওরোজের স্বপ্ন ছিল ডাক্তার হয়ে গ্রামের মানুষের সেবা করা। সে জানত গ্রামের মানুষেরা ভালো চিকিৎসার অভাবে কষ্ট পায়। একদিন নওরোজের মা অসুস্থ হয়ে পড়লেন। ডাক্তার বললেন, উন্নত চিকিৎসার প্রয়োজন। নওরোজ মাকে শহরে নিয়ে গিয়ে শাকিলের বাবার ক্লিনিকে দেখাল। শাকিলের বাবা বললেন, দ্রুত অপারেশন না করলে বাঁচানো সম্ভব নয়। নওরোজের কাছে মায়ের অপারেশনের টাকা ছিল না। সে ভেঙে পড়েছিল। শাকিল তার বাবার সাথে কথা বলল। শাকিলের বাবা নওরোজের মায়ের অপারেশনের ব্যবস্থা করলেন। তিনি বিনামূল্যে অপারেশন করলেন। অপারেশনের পর আয়েশা বেগম সুস্থ হয়ে উঠলেন। নওরোজ শাকিল ও তার বাবার কাছে কৃতজ্ঞ থাকল। সে প্রতিজ্ঞা করল, সেও যেন গরিব মানুষের সেবা করতে পারে। সময় দ্রুত বয়ে যায়। নওরোজ মেডিকেল কলেজে ভর্তি হল। সেখানেও সে ভালো ফল করল। ফাইনাল পরীক্ষায় পাশ করে একজন সফল ডাক্তার হল। ডাক্তার হয়ে নওরোজ গ্রামে ফিরে এলো। সে গ্রামের পাশে একটি ক্লিনিক খুলল। সে গ্রামের মানুষদের বিনামূল্যে চিকিৎসা সেবা দিতে শুরু করল। নওরোজের ক্লিনিকে সবসময় গরিব মানুষের ভিড় থাকত। সে তাদের পরম মমতায় সেবা করত। নওরোজের মা ছেলের সাফল্যে খুশি ছিলেন। তিনি সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন। নওরোজ তার মায়ের স্বপ্ন পূরণ করতে পেরেছিল। সে শুধু ডাক্তারই হয়নি, ভালো মানুষ হিসেবেও মানুষের মনে জায়গা করে নিয়েছিল। একদিন নওরোজ তার পুরনো স্কুলের অনুষ্ঠানে আমন্ত্রিত হল। সে তার জীবনের সংগ্রামের কথা বলল। নওরোজ বলল, দারিদ্র্য অভিশাপ নয়, এটা জীবনের একটি অংশ। অভাব আমাদের অনেক কিছু শেখায়, আমাদের স্বপ্ন দেখতে ও পরিশ্রম করতে শেখায়। নওরোজের কথা শুনে ছাত্রছাত্রীরা অনুপ্রাণিত হল। নওরোজের জীবনের গল্প আমাদের শেখায়, চেষ্টা করলে সবকিছু জয় করা যায়। শুধু প্রয়োজন নিজের উপর বিশ্বাস রাখা এবং স্বপ্ন পূরণের জন্য সাহস রাখা। যারা অভাবের সাথে লড়াই করে, তারাই একদিন সফল হয়। বাস্তব জীবনে অনেক নওরোজ আছে, যারা প্রতিকূল পরিস্থিতিতেও স্বপ্নকে বাঁচিয়ে রাখে। তাদের গল্প আমাদের অনুপ্রেরণা দেয়। নওরোজের মতো তোমরাও একদিন স্বপ্ন পূরণ করবে, এই বিশ্বাস রেখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আরও নতুন কন্টেন্ট পেতে voice of fahimu সাবস্ক্রাইব করুন।